এই ঈদের উৎসবে খাওয়া দাওয়া তো জমবেই, আর ভারী খাবার, তেল মশলার সমারোহে পেট পুরে ভোজ তো আছেই। কিন্তু ভাবছেন হজমের কথা? ঈদে পেট পুরে খানাপিনার পর স্বস্তি আর আরামের জন্য আপনার বিশ্বস্ত সঙ্গী Organic Plus এর টক্স ক্লিন। সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি টক্স ক্লিন আপনার হজম শক্তি বাড়ায়, অতিরিক্ত খাবারের অস্বস্তি কমায় আর শরীরকে রাখে ভেতর থেকে সতেজ ও হালকা। আর এই ঈদের খুশি উপলক্ষে Organic Plus দিচ্ছে দারুণ ছাড়। রেগুলার প্রাইস 1400 টাকার টক্স ক্লিন এখন পাচ্ছেন 14% ছাড়ে মাত্র 1200 টাকায়। সাথে সারা দেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। অফারটি সীমিত সময়ের জন্য, আজই সংগ্রহ করুন অর্গানিক প্লাসের টক্স ক্লিন। বিস্তারিত জানতে কল করুন হটলাইন নাম্বারে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
Organic Plus, সুস্থ থাকুন প্রাকৃতিক উপায়ে।